তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে এসছে আমাদের গরম গরম বিরিয়ানি। আরো লাগবে নাকি? হয়ে গেল, আরেক প্লেট দিয়ে অর্ডার। হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি একটা দোকানে, মানে বিরিয়ানির দোকানে আর কি, কাজে লেগেছিলাম। তো ভাবলাম একটু খাওয়া দাওয়া করা যাক। আর এদিকে দেখতে পাচ্ছ ওরা মা বেটার সামনে আছে, আর ওইদিকে দাদা রেডি করছে আমাদের। কে বেটা কি খাবে তুমি? কই দেখি।
বাবা দিকে বাবা দিকে দেখো,
আর গাজোলে আমরা গেছিলাম, ওর মায়ের ডিউটি ছিল, আর আমারও কিছু মানে কেনাকাটা ছিল আর কি। এই দেখো কি করছে ওই,
বেটা শুধু দুষ্টুমি।
ওঠো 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 ওঠো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে এসছে আমাদের গরম গরম বিরিয়ানি। তো আরেকটা পাতা নিয়ে নিচ্ছি তোমাদের দিদিমণির জন্য।
বাবা দেখো, বাবা
কে বেটো খাবে তুমি? হুম,
নিয়ে নিবা।
পার করো পার করো পার করো, একটা পার করো। তো এখন এটা দুভাগ করতে হবে আর কি। ই বাপ, আলু নেবে?
অর্ধেক দিও, পেঁয়াজ আর ইয়ে দিও না, শসা দিও না। খাবো আমরা, খাবো বলে পুকুর পুকুর খাবো।
আর এই দেখতে পাচ্ছ একটা, আর এখানে একটা আছে, এটা না, আর এই হলো অর্ধেক আলু।
ছোটটা দাও আমাকে। হুম, ঠিক আছে।
খাও কবেটা তুমি খাবে? দেখে দিকে।
বলে আমি খাতে শিখিনি এখনো, আমি ছোট আছি।
তো চলো এটাকে খাওয়া দাওয়া করে শেষ করি। তো বন্ধুরা আমার খাওয়া শেষ, আমার বাপ বেটা খাওয়া শেষ আমাদের। আমার থালা খালি, আর তোমাদের বৌদিমণি খাচ্ছে।
আমার এখনো আছে।
কি বেটা, ওর খাওয়া ডিস্টার্ব করছিল সেজন্য আমি তাড়াতাড়ি শেষ করে দিলাম দুটো কেন। কিন্তু হাই করো হাই করো হাই করো, হাই হাই। আরো লাগবে নাকি?
না,
হয়ে গেল, আরেক প্লেট দিয়ে অর্ডার। এরপরে হুম কি বেটা বলে বেটু খেতে শিখিনি, আমিও খাবো না বেটু, বলে আমিও বড়ই তাড়াতাড়ি করে আমিও খাবো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, আর বেরাবো এখন একটু পরে। আর এইদিকে বেবিও খাওয়া দাওয়া করছে, বেবির খাওয়া দাওয়া শেষ হয়নি। আর তোমাদের দিদি ভাইয়েরও মন ভরেনি খেয়ে। এই দেখো বেটো, কই বেটো খাওয়া দাওয়া হলো? কই এ দেখি হলো খাওয়া, চলো বাড়ি যেতে হবে আবার। তো বন্ধুরা চলো আবার দেখা হবে, বাই বাই।